সালামু আলাইকুম। আমরা সৌদি প্রবাসী যারা আছি, ক্রিকেট প্রেমী, চাকরির কারণে আমরা হয়তো খেলা দেখতে পারতেছি না আর কি, কিন্তু খেলা মিস তো করা যায় না। ক্রিকেট প্রেমী যারা আছে তারা তো জেন্টলম্যান। এই জন্য আজকে যে ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচ যাইতেছে ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকা, খেলা তো আর মিস করতে পারতেছি না। এদিকে দোকানে কাস্টমার আসছে, দোকানে কাস্টমারের কারণে খেলাটা মোবাইল হাতে নিয়ে খেলাটা দেখা যায় না, এই জন্য গ্লাসের ট্যাপ দিয়ে লাগিয়ে দিলাম। খেলা খেলার গতিতে চলুক, আমরা আমাদের কাজের ফাঁকে ফাঁকে খেলা দেখতেছি। আসলে সৌদিতে আসার পর থেকে কোনো খেলাই মিস করিনি, হয়তো টিভিতে দেখতে পারিনি আর কি, টিভি বাসায় আছে, হ্যাঁ, আমরা মোবাইলের মাধ্যমে সব সারাই।
কস্টিপ লাগাইলো দেখি মোবাইলের মধ্যে,
হাজার হাজার টাকার এমবি নিয়ে আজ খেলা দেখতেছি, কষ্টের জীবন পার করতেছি।
মোবাইলে কস্টিপ লাগাই।